আসসালামু আলাইকুম, রমজানুল মুবারক। এই রমজানে প্রায় আমরা তেরো ঘন্টা, হ্যাঁ তেরো ঘন্টা না খায় তাকে আমরা রোজা রাখছি খুব কষ্ট করে। হ্যাঁ, আমরা ইচ্ছা করলে যে পারি সেটা কিন্তু এই রমজান মাসে কিন্তু উদাহরণ। আমাদের বারো মাসের মধ্যে এক মাস কিন্তু আমরা রোজা রাখি, ইচ্ছা করলে কিন্তু পারি। সারাদিন আমরা কিন্তু কোনো খাবার খাই না যারা রোজা রাখি, মানে যারা নেশা আছে তারাও কিন্তু করি না। হ্যাঁ, তো ওইটার মধ্যে যদি আমরা তেরো এক মাস যদি আমরা পারি, এক মাস যদি আমরা না খাইয়ে তেরো ঘন্টা না খেয়ে রোজা রাখতে পারি, আল্লাহকে খুশি করার জন্য করতে পারি, এটা আমরা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সারা বারো বারো মাসে যেটা করে থাকি, যেটা হচ্ছে সবচেয়ে মিথ্যা কথা বলা এবং গীবত করা, সবচেয়ে বেশি যে কাজটা আমরা করে থাকি সেটা কিন্তু আমরা ছাড়তে পারি না। রমজান মাসে কিন্তু আমরা ছাড়ি নাই। হ্যাঁ, মিথ্যা কথা তো সব পাপ, সকল পাপের মা কিন্তু মিথ্যা কথা। মিথ্যা থেকে কিন্তু সকল পাপ শুরু হয়। একটা মিথ্যা কথা বললে মিথ্যা কথাটা প্রমাণ করার জন্য আরো কিন্তু আরো সাতটা মিথ্যা কথা বলে মিথ্যাটাকে এস্টাবলিশ করা হয়। কিন্তু আপনি সত্য কথা যদি বলেন, যে মিথ্যাবাদী তার কাছে সত্য কথা বললে কিন্তু আপনাকে, আপনি যে সত্য কথা বলছেন সেটা কিন্তু প্রমাণ দিতে হবে। এটাই বাস্তব, এটাই হচ্ছে। মিথ্যা কথার সাথে কিন্তু একটা গীবত জড়িত। হম, আমরা কিন্তু মিথ্যা কথার সাথে সাথে মিথ্যার সাথেই কিন্তু গীবতটা জড়িত। আমরা কিন্তু গীবতটা করে যাচ্ছি বারবার। যেমন ধরেন গীবত কিন্তু আমরা করা কিন্তু সহজ, মিথ্যা কথা বলা, কারো ব্যাপারে মিথ্যা কথা বলা সহজ, এটাই সবচেয়ে সহজ কাজ আমরা কিন্তু করে যাচ্ছি। আপনার যত পৃথিবী যত বিখ্যাত মনে করো আলেম আছে, তার বিরুদ্ধে কিন্তু আপনি গীবত হচ্ছে, সুর হচ্ছে, তার নামে হচ্ছে, মানে গীবত কিন্তু গীবতই। আপনি আপনাকে একজনকে আপনার ভালো নাই লাগতে পারে, হ্যাঁ, একটা পরিবারের মানুষ হতে পারে, অফিসের মানুষ হতে পারে, যে কোনো জায়গার কিন্তু মানুষ হতে পারে, আপনার তাকে আপনার ভালো নাই লাগতে পারে। তার মানে আপনার তার সম্পর্কে মিথ্যা কথা বলতে হবে, তার সম্পর্কে গীবত করতে হবে এবং অন্য মানুষের কাছে ছোট করতে হবে। ওই নেশাটা আপনার বাদ দিতে হবে। নাহলে কিন্তু আপনি অন্তত যেটাই বলেন, যাই করেন না কেন, রোজা রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ পড়েন, রোজা রোজা ইফতার করেন, এটা আপনার কোনো কাজে আসবে না। এবং যে মানসিক শান্তি, যেটা মানসিক শান্তি, শারীরিক শান্তি এবং পারিবারিক শান্তি, সেটা আপনি পাবেন না। সেটা সম্ভব না, সেটা হতে পারে না, হম, সেটা হয় না। আপনি যদি একটা মিথ্যাবাদীর সাথে আপনি চলাফেরা করেন, আপনি যদি একটা বন্ধু মিথ্যাবাদী হয়, আপনার স্ত্রী যদি মিথ্যাবাদী হয়, আপনার হাজবেন্ড যদি মিথ্যাবাদী হয়, আপনি একটা হাজবেন্ড যদি আপনার মানে চরিত্র খারাপ হয়, আপনি যেটাই বলেন আর্থিকভাবে আপনি ধনী হতে পারেন, সামাজিকভাবে আপনি ধনী হতে পারেন, হ্যাঁ, সামাজিকভাবে আপনার অবস্থা পরিবর্তন, কিন্তু আপনার মানসিক শান্তি যে যেটা সেটা আপনি পাবেন না। এরকম কাউকে দেখাইতে পারবেন না। আমরা স্বভাব করতে পারি যে আমরা খুব ভালো আছি, আমরা খুব খারাপ অবস্থায় আছি, খুব মানে মানে লাক্সারিয়াস জীবন দান করতেছি, আমি থাইল্যান্ডে যাচ্ছি, আমি সিঙ্গাপুর যাচ্ছি, আমি বারো মানে চার পাঁচ হাজার স্কোয়ার ফিটে থাকতেছি, আমি বিএমডাব্লিউ গাড়িতে ঘুরতেছি। এটা হচ্ছে সোয়াব। আপনি বিএমডাব্লিউ তে থাকেন আর পাঁচ হাজার স্কোয়ার ফিটে থাকেন, আপনি যদি রাতে ঘুমানোর সময় আপনি যদি ওষুধ খায় ঘুমাইতে হয়, আপনি যদি ওষুধ খায় ঘুমাইতে হয় তাহলে আর একটা মানুষ যদি সারাদিনে পাঁচশো টাকা ইনকাম করার পরে সে যদি দশটায় শুয়ে পাঁচটার পর্যন্ত একটানা ঘুম দেয়, আপনি তার থেকে কিন্তু সে শারীরিকভাবে মানসিকভাবে কিন্তু সে কিন্তু আপনাকে খুব শান্তিতে আছে। এটা কিন্তু আপনাকে বিশ্বাস মানে না না মানে আপনি স্বভাব করতে পারেন যে আমি এত দূরি। একটা মানুষ হাইটে যাচ্ছে, তারপর বাসায় যাওয়ার পর তার শান্তি হাসি কোনো শেষ নেই। আপনি বিএমডব্লিউ তে যাচ্ছেন, আপনার ওষুধ খেয়ে আপনার পিঠে ব্যথা, কোমরে ব্যথা, কিডনিতে সমস্যা, আপনার বাচ্চা কথা শোনে না, আপনার মানে সংসারে অশান্তির কোনো শেষ নাই। তার মানে যে হাইটে যাচ্ছে, যার গাড়ি নাই, মানে রিক্সা ওঠার যোগ্যতা নাই, সে কিন্তু আপনার থেকে ভালো আছে। আপনি এটা মানেন আর না মানেন, কারণ আপনার বিএমডব্লিউ তে যার গাড়ি নাই তার কিছু আসে যায় না। আপনি তার সে একজন তিন শেডে থাকে, আপনি পাঁচ হাজার স্কোয়ার স্কোয়ার ফিটের ফ্ল্যাটে থাকেন, আপনার একশো কোটি টাকা দামের ফ্ল্যাটে থাকেন, এতে কিন্তু যার যে তিন শেডে ভাড়া থাকে তার কিন্তু আসে যায় না। এটা কিন্তু আপনার ব্যক্তিগত সম্পত্তি, আপনার ব্যক্তিগত ব্যাপার থেকে আসে। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে যে আপনি এত কিছু টাকার পরেও কিন্তু আপনি শান্তি পাবেন না। যে লোকটা সত্য, যে লোকটা গীবত করে না, যে লোকটা ইমান ঠিক আছে, তার যে মানসিক শান্তি, আপনি পাঁচ হাজার স্কোয়ার ফিট ফ্ল্যাটে থেকে যে শান্তি পাবেন না, বিএমডব্লিউ ঘুরে কিন্তু তার মতো শান্তিতে আপনি থাকতে পারবেন না। বলতে পারেন যে তাহলে তার সুখটা কোথায়? সুখ তো আল্লাহর দান। আপনি সুখে থাকবেন না দুঃখে থাকবেন সেটা আল্লাহর দান। সম্পত্তি আপনি যদি হালাল ভাবে ইনকাম করেন করেন তাহলে আপনাকে সুখে শান্তিতে আল্লাহ রাখবে। আপনি যদি অসৎভাবে ইনকাম করেন, মিথ্যা কথা বলে বলেন, আপনি গীবত করেন, অথবা কারো দাপ্পা মারেন, অথবা কাউকে ঘুষ মারেন, এগুলো দুর্নীতি করে করেন, তাহলে অন্তত যেটাই বলেন না কেন পারিবারিক শান্তি, মানসিক শান্তি এবং শারীরিক শান্তি এই জিনিসটা আপনি থাকবে না। কারণ এগুলো তো টাকা দিয়ে কিনা যায় না, এটা টেম্পোরারি। আপনি টাকা কাউকে দিলে একটু সাময়িকভাবে সে একটু খুশি হবে, একটু সাময়িক তাকে খুশি করতে পারবেন। হ্যাঁ, এটা শেষ হয়ে গেলে কিন্তু আপনার খুশি শেষ। মানসিক শান্তি সেটা কিন্তু আপনি টাকাতে কিনতে পারবেন না, শারীরিক শান্তি সেটা কিন্তু আপনি টাকাতে কিনতে পারবেন না। হ্যাঁ, ঠিক আছে, এই সবগুলা কিন্তু ধ্বংস করে আপনার মিথ্যা, মিথ্যার থেকে গীবত তৈরি হয়। এবং আমরা যেহেতু রমজান মাসে তেরো ঘন্টা উপবাস থেকে রোজা রাখতে পারতেছি, আমরা যেগুলো পারতেছি, আমার আশেপাশে যারা আছে, আমার পরিচিত যারা আছে, আমি প্রচুর মানুষকে দেখছি যে প্রচুর মানে সুন্দর করে নামাজ পড়ার জায়গা মাঝে বসে মিথ্যা কথা বলতে আমি দেখছি, এবং প্রচুর মিথ্যা কথা বলে, এর কথা এর কথা লাগায়, একটু হইলে আর একটু বানায় করে, কারণ তাকে সে পছন্দ করে না। একজনের পছন্দ করেন না মানে তার সম্পর্কে আপনার মিথ্যা ছড়াইতে হবে, তার সম্পর্কে গীবত করতে হবে, তাকে আপনি মানে তাকে মানুষের কাছে সেবা করতে হবে। কারো সম্মান দেওয়ার মালিক কিন্তু আল্লাহ। হ্যাঁ, কাকে কে কিভাবে আল্লাহ কাকে কিভাবে সম্মানিত করবে এটা কিন্তু আল্লাহ একমাত্র ঠিক করে রাখছে। আপনার কথাতে কারো অসম্মান, কারো অসম্মানিত হবে না, আল্লাহ আপনার কথাতেই মানে সম্মানিত হবে না। আল্লাহ তাকে সম্মানিত কিভাবে করবে এটা কিন্তু আপনার আসে, আপনি যার কাছে বলছেন তার সে কি সম্মান দিতে জানে কিনা সেটা কিন্তু ইম্পর্টেন্ট ব্যাপার। এই কারণে রোজার সাথে যেমন কষ্ট করতেছেন, রোজা রাখতেছেন, তেরো ঘন্টা রোজা রেখে আপনি করতেছেন, রোজা মানে উবাস থেকে সব পানা পানি পানি বাদ দিয়ে এত কষ্ট করে রোজা রাখতেছেন, তার সাথে মিথ্যা কথাটা ছেড়ে দেন, গীবতটা ছেড়ে দেন, তাহলে দেখবেন আপনার সুখ শান্তির কোনো অভাব হবে না। হ্যাঁ, কোনো সুখ শান্তির অভাব হবে না। আর আল্লাহ ইসলাম শরীয়ত মোতাবেক কাজ করেন, আপনার সম্পত্তির কোনো অভাব হবে না। মানে আপনি বলতে পারেন তার দশটা ফ্ল্যাট আছে আমার নাই, তার গাড়ি আছে আমার নাই, মানে আপনি খোঁজ নিয়ে দেখেন, আপনি খোঁজ নিয়ে দেখেন আপনি হয়তো বা তার থেকে ভালো আছেন। দশটা ফ্ল্যাট থাকলেও আপনার একটা ফ্ল্যাট নাই, কিন্তু তার থেকে আপনি ভালো আছেন। কিভাবে? খোঁজ নিয়ে দেখেন, শারীরিক অথবা মানসিক আপনি ভালো আছেন, অর্থনৈতিক ভাবে সে ভালো আছে, সে দেখবেন মানসিক ও শারীরিক সে অসুস্থ অবস্থায় আছে। ঠিক আছে, এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নাই। কিন্তু একটাই রিকোয়েস্ট, রমজান মাসে যারা আমার পরিচিত আছেন, যারা শুভাকাঙ্ক্ষী আছেন, রোজা যেহেতু তেরো ঘন্টা কষ্ট করে রাখতে পারতেছেন, মিথ্যা কথা যদি চেষ্টা করেন মিথ্যা কথা আপনি ছাড়তে পারবেন, গীবত আপনি ছাড়তে পারবেন। শুধু মিথ্যা কথাটা ছেড়ে দেন, মানে মিথ্যা কথা বলা ছেড়ে দেন, গীবতটা ছেড়ে দেন, দেখবেন আল্লাহ আপনাদের কি পরিমাণ যতটুকু আপনার ধনী বানাইছে, যতটুকু ভালোবাসা রাখছে, এর থেকে আপনাকে আরো কত বড় করে, কত কত সম্পদশালী করে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে কত।